অর্থাভাবে উন্নত চিকিৎসা নিতে পারছেন না দুই বছর ধরে জটিল চর্মরোগে আক্রান্ত পাবনার আটঘরিয়ার নাজমুল ইসলাম। সারা শরীরের চামড়া উঠতে থাকায় অসহ্য যন্ত্রণায় কাটছে প্রতিটি দিন। চিকিৎসার খরচ মেটাতে সহায় সম্বল হারিয়ে দিশেহারা তার পরিবার।
জটিল চর্মরোগে আক্রান্ত হয়ে উপার্জনক্ষম নাজমুল এখন বাড়ির সবার চিন্তার কারণ। দিনে দিনে আরও জটিল হচ্ছে রোগ।
চুলকায় আর খুব ব্যথা, জ্বর আসে, সেই একবারে মাথার থেকে পা পর্যন্ত মানে চামড়াগুলো খসি খসি চলে যায়।
স্বজনরা জানান, বছর দুয়েক আগে মাছ ব্যবসায়ী নাজমুলের হাতে চর্মরোগ দেখা দেয়। প্রাথমিক চিকিৎসায় ভালো হওয়ার কিছুদিন পর আবারও তা ফিরে আসে। ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সারা শরীরে, শুকিয়ে খসে পড়ছে চামড়া। চিকিৎসা ব্যয় মেটাতে সহায় সম্বল সব হারাতে হয়েছে তাকে। এখন পরিবারের ভরণ পোষণও চলে প্রতিবেশীদের সহায়তায়।
কষ্টদায়ক, আপনারা দেখলেন তার জায়গা নাই, যে বাসাটাও তার হচ্ছে খাস জায়গার উপর সে বসবাস করছে।
বাড়ির পাশে যারা আছি আমরা যুব সমাজ মাঝে মধ্যে চাঁদা তুলে চিকিৎসা খরচ করছি, পাবনাতে নিয়ে গেছি।
যা কিছু ছিলি সব বেচে কিনে মনে করেন সব শেষ। এখন মনে করেন আমার স্বামীর চিকিৎসা করার টাকা পাচ্ছি না।
নাজমুল ভর্তি পাবনা জেনারেল হাসপাতালে। চিকিৎসকদের ধারণা, সে এক্সপ্লয়েটিভ ডার্মাটাইটিসে আক্রান্ত। সঠিক রোগ নির্ণয় ও সুস্থ করতে জরুরি ঢাকায় নিয়ে উন্নত চিকিৎসার পরামর্শ তাদের।
ডেফিনিট কোন স্কিন ডিজিজ থেকে এটা অ্যাপিয়ার করছে এটা বলা টাফ। এটা ডায়াগনোসিস করার জন্য আরও উন্নত জায়গায় এই ডায়াগনোসিস করার নিয়ে যাওয়া লাগবে। চিকিৎসা সম্ভব, যত বড় জায়গায় যাবে তত এর ডায়াগনোসিস তত অ্যাকুরেট হবে এবং চিকিৎসাটাও তত উন্নত ধরনের হবে।
চিকিৎসা খরচ মেটাতে বিত্তবানদের সহায়তা চেয়েছে নাজমুলের পরিবার। Independent news desk.